মহাকাশের দৌড়ে এখন শুধু সরকারই নয়, বেসরকারি কোম্পানিগুলোও অংশ নিচ্ছে। আর তারা মহাকাশ ভ্রমণকে বানাতে চলেছে বাণিজ্যিক। ঠিক শুনেছেন, খুব শিগগিরই যে কেউ চাইলে মহাকাশে যেতে পারবে। থাকবে নিজস্ব স্পেস স্টেশন, এমনকি চলবে বেসরকারি গবেষণা ল্যাব। আজকের ভিডিওতে আমরা জানব নাসা সমর্থিত এক যুগান্তকারী প্রকল্প হেভেন ওয়ান সম্পর্কে, যা হতে চলেছে পৃথিবীর প্রথম বাণিজ্যিক মহাকাশ স্টেশন। তাহলে চলুন শুরু করি মহাকাশ অভিযানের ভবিষ্যতে। মহাকাশের বাণিজ্যিকীকরণের যুগ এখন একটি ঐতিহাসিক মাইলফলকের দিকে এগিয়ে যাচ্ছে। যখন আন্তর্জাতিক মহাকাশ স্টেশন আইএসএস দু হাজার একত্রিশ সালে তার কার্যক্রমের সমাপ্তির দিকে এগোচ্ছে, তখনই নাসা বেসরকারি কোম্পানির সঙ্গে কাজ করছে এর একটি বাণিজ্যিক বিকল্প তৈরি করতে। লক্ষ্য হল নির্বাচিত কোম্পানিগুলোকে কক্ষপথে প্রদর্শনী পরিচালনার সুযোগ দেওয়া, যার মধ্যে থাকবে সর্বোচ্চ তিরিশ দিনের মানববাহী মিশন এবং ভবিষ্যতে চুক্তিভিত্তিক স্পেস স্টেশন সুবিধা প্রদান। চলমান প্রকল্পগুলির মধ্যে রয়েছে হেভেন ওয়ান, যা তৈরি করছে মার্কিন প্রতিষ্ঠান ভাস্ট স্পেস এক্সের সহযোগিতায়। এটি হতে চলেছে বিশ্বের প্রথম বাণিজ্যিক মহাকাশ স্টেশন। এর উৎক্ষেপণ নির্ধারিত রয়েছে মে দু হাজার ছাব্বিশে। প্রথম মিশনে থাকবে চারজন নভোচারী এবং প্রতিটি মিশনের সময় হবে দুই সপ্তাহ।